আর সাকসেসের জন্য যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে আমাদেরকে একটা নির্দিষ্ট পরিমাণে সময় বাইন্ডিং করে ফেলতে হবে Business করার জন্য। এখন আপনি, আমি তো একটা কথাই বলছি যে আপনি ফুটবল খেলা খেলবেন, নব্বই মিনিটের পরে গিয়ে যদি একানব্বই মিনিটে গোল করেন সেই গোলের ভ্যালু নাই। আপনি Business করতেছেন দশ বছরে গিয়ে যদি আপনি ডায়মন্ড হন, তার মানে আপনার হচ্ছে যে জিমানো ডায়মন্ড, আপনার এখানে কেউ কাজ করে না, তাই না? আর যদি আপনি ছয় মাসের মধ্যে যদি আপনি ডায়মন্ড হন, ছয় মাসের মধ্যে যদি ডায়মন্ড হন, এক বছরের মধ্যে ডায়মন্ড হন, তার মানে আপনার টিমে যত লোক আছে এরা সবাই কি রক্ত গরম, হুলস্থুল ব্যবসা করবে। আর যখন এদের হুলস্থুল ব্যবসা হবে, এরা যখন অনেক ভালো কিছু করবে, তখন এরা দ্রুত কি করবে, ইনকাম বেশি পাবে, দ্রুত এরা সবকিছু সাইডে ব্যবসা ভালো করে করবে। বুঝতে পারছেন কিনা? এই জন্য যেমনি হোক, শ্রম দিয়ে হোক, মেধা দিয়ে হোক, আপনাকে দ্রুত পজিশন অর্জন করতে হবে। এখন আপনি Business করবেন, বিজনেসের জন্য আপনার একটা নির্দিষ্ট টার্গেট থাকতে হবে। টার্গেট, প্রথম কথা, আমি ডিএক্সএন যেহেতু আমার কাছে ভালো লাগছে, আমি সারা জীবন এটার সাথে থাকবো, ঠিক আছে? এবার আপনাকে গোল নির্ধারণ করতে হবে যে আমি কি হতে চাই, আমি কয় লাখ টাকা ইনকাম করতে চাই। আপনার টার্গেট আমি এক লাখ টাকা ইনকাম করবো, তাহলে আপনাকে ডাবল ডায়মন্ড হইতে হবে। কি হইতে হবে? ডাবল ডায়মন্ড হইতে হবে। ডাবল ডায়মন্ড আপনি চিন্তা করলেন আপনি চার বছরের মধ্যে ডাবল ডায়মন্ড হবেন, কয় বছরের মধ্যে? বা তিন বছরের মধ্যে ডাবল ডায়মন্ড হবেন। এটা হলো আপনার একটা লং টার্ম, এটা হচ্ছে আপনার কি লং গোল। বাট এর মধ্যে আপনি কিছু শর্ট টার্ম গোল সেট করতে হবে। শর্ট টার্ম গোল কি? আপনি তিন মাসের মধ্যে স্টার এজেন্ট হবেন, ছয় মাসের মধ্যে বা নয় মাসের মধ্যে স্টার রুবি হবেন, এক বছরের মধ্যে আপনি স্টার ডায়মন্ড হবেন। বুঝতে পারছেন কিনা? তাহলে কয়টা গোল নির্ধারণ করতে হবে? ছোট ছোট গোল নির্ধারণ করতে হবে, ছোট ছোট গোল নির্ধারণ। আপনাকে টার্গেটে থাকতে হবে আমি আগামী পাঁচ মাসের মধ্যে আমি বিশ হাজার টাকা ইনকামে যাবো ডিএক্সএন থেকে, যেমনি হোক। ডিএক্সএন ইনকাম কয়টা? দুইটা না, একটা নগদ ইনকাম আর একটা বোনাস। আপনার টার্গেট আমি যে কোনো উপায়ে কি করবো, বিশ হাজার টাকা ইনকাম করবো ডিএক্সএন থেকে। তাহলে প্রোডাক্ট হিউজ পরিমাণে আপনাকে সেল করতে হবে, হিউজ পরিমাণে প্রোডাক্ট সেল করতে। আপনি যখন বেশি পরিমাণে প্রোডাক্ট সেল করতে পারবেন তখন আপনি এখান থেকে নগদ ইনকামটা পাবেন, বোনাস পাবেন, আপনার হাতে পয়েন্ট থাকবে, পয়েন্ট গুলো দিয়ে আপনি টিমকে দ্রুত উঠাইতে পারবেন। তখন আপনার হাতে আপনি নিজেই প্রোডাক্ট সেল করেন। আমরা অনেকেই সারা মাসে চিন্তা ভাবনা করে ছয় হাজার টাকার প্রোডাক্ট সেল করবো। ভাই আপনি একটা ইন্টারন্যাশনাল ব্যবসা করেন, অনলাইনে করতেছেন, অফলাইনে করতেছেন, এত জায়গায় করে যদি আপনি সারা মাসে বিশ হাজার টাকার প্রোডাক্ট সেল না করতে পারেন তাহলে হবে কেমনে, তাই না? বুঝছেন কিনা আমার কথাটা? বুঝছেন আপু? আমরা এত ভাবে করে, আর একটা চায়ের দোকানদার সে ওইখানে বসেই থাকে, সেখানে চা বিক্রি করে যদি মাসে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারে, আমরা এত কিছু করে করতে পারি, বুঝছেন কিনা? এই জন্য আগে আপনাদেরকে কি করতে হবে, গোল নির্ধারণ করতে হবে। তাহলে আপনি স্টার এজেন্ট কত দিনের মধ্যে হবেন?
ইনশাল্লাহ এই মাসে চেষ্টা করবো।
কত হাজার আছে ওনার পয়েন্ট কত?
হবে নশো বিবি, নশো ষাট বিবি।
ওনার এক হাজার পিভি আছে, প্লাস এই মাসে পঞ্চাশ হাজার টাকা টার্গেট, মানে বারো পার্সেন্ট ক্লোজ করে পঞ্চাশ লাখ টাকা হয়ে।
বারবার তো উনি তো বলতেছে এই মাসে স্টার এজেন্ট হয়ে যাবে।
হ্যাঁ, মানে এই দু একদিনের মধ্যে উনি পঞ্চাশ হাজার টাকা নিব, তারপরে।
পনেরো পঞ্চাশ হাজার টাকার, পঞ্চাশ হাজার টাকার কবে আজকে নেবেন?
আজকে নিলাম পঞ্চাশ হাজার প্রোডাক্ট কারণে আজকে না, দুদিনের মধ্যে নেব।
তাহলে ভাইয়ে পঞ্চাশ হাজার টাকার প্রোডাক্ট নিবে। দেখেন এখন আমার একটা কথা, আমাদের এখানে স্টার এজেন্ট হলে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বোনাস দেয়। আপনি যদি সেই জিনিসটা একসাথে হয়ে যেতে পারেন তাহলে আপনার লাভ না? আপনি একসাথে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পাচ্ছেন, আদারওয়াইজ কে পাবে জানা আপনার আপলাইনে পেয়ে যাবেন, বুঝছেন কিনা? এই জন্য নিজেকে একসাথে নিয়ে যেতে হবে। আমার লাভ আমি নিয়ে নিব, কাউকে দিব না, বুঝতে পারছেন কিনা? ব্যবসা ভাই, ব্যবসা করবেন, ছয় হাজার টাকা দশ হাজার টাকার প্রোডাক্ট কিনে যদি ব্যবসা শুরু না করতে পারেন তাহলে হবেটা কেমনে? তাহলে হবেটা কেমনে? কারণ আমরা অনেকেই আছি ভাই আমি ব্যবসা করব, বা ব্যবসা মানে হলো রিস্ক নেওয়া, ব্যবসা মানে হলো গেম খেলা, ব্যবসা মানে কি এ তাই না? ব্যবসা মানে কি রিস্ক নেওয়া। যারা এই পর্যন্ত ব্যবসা করে সাকসেস হয়েছে এরা সব কোটিপতি, বুঝতে পারছেন কিনা? এরা রিস্ক নিয়ে হয়েছে, বুঝতে পারছেন? যে রিস্ক নিতে পারবে, যেমন আপু আপনি রিস্ক নিয়ে কাজটা শিখছেন না, তাহলে কিছু একটা করার জন্য তো শিখছেন। এখন আপনি যদি রিস্ক না নিতেন তাহলে কাজটা শিখতে পারতেন? প্রত্যেকটা কাজে রিস্ক রিস্ক থাকতে হবে। এখন রিস্ক নিয়ে যদি আপনি দশ হাজার টাকার প্রোডাক্ট যদি না কিনে নিজের বাসার মধ্যে যদি না রাখতে পারেন তাহলে জীবনেও হবে না। আলহামদুলিল্লাহ, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। এই বুঝছেন, রিস্ক নিতে রাজি? রিস্ক নিতে রাজি? আপনার বাসায় কত টাকার প্রোডাক্ট আছে? আপনি তো খেলোয়াড়, আমি বুঝতে পারছি। ইনশাল্লাহ আপনি অনেক কিছু করবেন, আল্লাহ আপনাকে কবুল করুক, আমিন। আপনারাও পারবেন, আপনার সাহস আছে। ভাই আপনি কি করবেন? পারবেন তো? কবে আজকে কি কি নিবেন? লজ্জা পাইতেছে, বললাম না। আজকে কি নিবেন? আজকে অন্য প্রোডাক্ট নিবে তো? আইডি অ্যাক্টিভ করে দেবেন। আপু কি আজকে আইডি অ্যাক্টিভ করবেন? এই মাসে হয়ে গেছে? এই মাসে আজকে নিবেন ইনশাল্লাহ। ভাই কি আজকে নিবেন? রিস্ক নিতে হবে। আচ্ছা যাই হোক, রিস্ক নিয়ে কাজ, আর আপনারা শুরু থেকে কাজ করবেন, শুরু থেকে শুরু করতে হবে, শুরু থেকে শুরু না করলে হবে না। কি অবস্থা আপনার? আর একটা চেয়ার দেখেন না ভাই, বসেন। আপনি বসেন ভাই, আপনি একটা চেয়ার দেখে আনেন। বসেন না, বসেন, আপনার একটা চেয়ার দেখে আনেন। ওটা বন্ধ করে দেন। হ্যাঁ। ওটা।